আমন মৌসুমে সেরা ধানগুলোর মধ্যে অন্যতম একটি ধান হচ্ছে বিড়ি একশো তিন, মাঝারি চিকন, জীবনকাল একশো তিরিশ দিন, খেতে সুস্বাদু, বাতাস ও রোগবালাই প্রতিরোধী, তেত্রিশ শতাংশে ফলন বিশ থেকে পঁচিশ মন।
এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অধিক জনপ্রিয় একটি জাত ধানি গোল্ড, চিকন হয়ে থাকে, বিএলপি পাতাপোড়া রোগ সহনশীল, কারেন্ট পোকা বাতাস সহনশীল জাত, জীবনকাল একশো তিরিশ দিন, তেত্রিশ শতাংশে ফলন বাইশ থেকে পঁচিশ মন। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিনা সতেরো, জীবনকাল একশো আঠারো দিন, মাঝারি চিকন, খেতে সুস্বাদু, বাতাস ও খরা সহনশীল, তেত্রিশ শতাংশে ফলন আঠারো থেকে বিশ মন। এরপর যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিড়ি সাতাশি, জীবনকাল একশো সাতাশ দিন, চিকুন, খেতে ভালো, বাতাস রোগ সহনশীল, তেত্রিশ শতাংশে ফলন বিশ থেকে বাইশ মন। আপনারা যদি পোলার ধান করতে চান তাহলে বিড়ি চৌত্রিশ করতে পারেন, জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন, তেত্রিশ শতাংশে ফলন বারো থেকে চোদ্দো মন। যদি হাইব্রিড ধান চাষ করতে চান তাহলে অ্যারাইজ ষোলো হাজার উনিশ অথবা উইন দুইশো সাত অথবা ব্যারাক টেন যে কোনো একটি চাষ করতে পারেন। যেসব অঞ্চলে ধান পানির নিচে তলিয়ে যায় সেসব অঞ্চলে আপনারা
বিড়ি একান্ন, বিড়ি বাহান্ন, বিড়ি উননব্বই এবং বিনা এগারো চাষ করতে পারেন। কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।